ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা পুলি, আজকে তার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে কিন্তু আমি নিয়ে নিলাম হচ্ছে আমার গাছ থেকে টাটকা লাউ পাতা। তারপর আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চ্যাপা। আমি 6-7 পিসের মতো চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর শুকনা মরিচ কুচি করে। তারপর আমি এখন চলে যাব হচ্ছে রেসিপিতে। আমি কিন্তু আজকে চ্যাপাটা বাটাবাটির ঝামেলা ছাড়াই করব, একদম ইজি ওয়েতে। তাহলে প্রথমে আমি মরিচ কুচিগুলো দিয়ে দিলাম, তারপর একটু ভেজে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচিগুলো আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে সব কিছু কিন্তু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এটা 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি, বারবার করে নেড়েচেড়ে দিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমার কিন্তু মোটামুটি এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো এক পাশ করে দিয়ে তারপর দিয়ে দিব হচ্ছে যে চ্যাপা মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম ওইগুলো। এখন আমি এটার সাথে দিয়ে দিব হচ্ছে 1 চামচের মতো লবণ। লবণ দিয়ে মাছগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিট এটা ভেজে নিতে হবে, যেন সব কিছু একবারে গলে যায় আর অনেকটাই হচ্ছে মিশ হয়ে যায়। যেহেতু আমি এটা পাটায় বাটবো না, সেই জন্য কিন্তু এখানেই সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু জিরা গুঁড়ো আর মরিচ গুঁড়ো, কারণ মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিলে আমার কাছে একটু ফ্লেভারটা ভালো লাগে। তো আমার কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে। বাটাবাটি ছাড়া কিন্তু বানালে ঠিক এভাবেই সিদ্ধ করে অনেকক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি চলে যাব হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিতে। তা আমি এখানে কিন্তু লাউ পাতাগুলো খুব ভালো করে ধুয়ে একপাশে রেখে দিয়েছিলাম। এখন আমি হচ্ছে পুরগুলো দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। তো আমি প্রথমে একটু করে পুর দিয়ে দিব, তারপর হচ্ছে পিঠাগুলো ভালো করে মুড়িয়ে নেব, ঠিক এভাবেই যেভাবে আমি দেখাচ্ছি। অনেকে হয়তো অনেকভাবে করে থাকেন, কিন্তু আমি এভাবেই করি, আমার কাছে এভাবেই করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি কিন্তু ঠিক এভাবেই করে নিয়েছি। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা। আপনারা যারা খেয়েছেন এটা টেস্ট কিন্তু অবশ্যই জানেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু একবার খাওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু পিঠাগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এগুলো ভেজে নেব। তো আমি চলে যাব হচ্ছে ভাজাভাজি করতে। তো আমি এখানে তাওয়াতে গরম তেলে আস্তে আস্তে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন 5-7 মিনিটের মতো এপিট উপিট করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত পাতাটা সিদ্ধ না হয়ে যায়। আমার কিন্তু এটা খুবই পছন্দ। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে আমার শেখা। আমি কিন্তু আগে খুব ভালো জানতাম না, কিন্তু এখন কিন্তু অনেকটাই খুব ভালো করে শিখে গিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।